এই কথা বলার মানুষ সব ফুরিয়ে গেছে। আসলে আমার মা চলে গেছে, আমার আব্বা চলে গেছে, সবাই চলে গেছে। আগে এই কথা বলতো, তারা বলতো যে তুমি বাড়িতে না ফেরা পর্যন্ত ঘুমাইতে পারি না। এখন এই কথাটা বলার তো কোনো মানুষ নাই। শুধু বলি যে সব জায়গা থেকে বিপুল ভোটে, ব্যাপক ভোটে পাশ করলাম, কিন্তু আমার এলাকার মানুষ যদি আমার একটু কম ভোট দেয়, কষ্টটা বেশি না আমার? অনেক কষ্ট। হ্যাঁ, পাগল মনসুর হেল্লাস আয়নাল হক বলছে দেখে সরার কাজী তারে সাজা দিয়ে দিছে। কি বলছে? একশো একটা ডুরার বাড়ি মারো, একশো একটা ডুরার বাড়ি মারো। ডুরা বাড়ি মারার পরেও তারপরেও কয় আয়নাল হক আর আয়নাল হক। এরপরে সব কইছে ওরে গাছের মধ্যে ঝুলাও। ও যখন এতই পাগল হইছে, ওরে গাছে ঝুলাও, পাথর নিক্ষেপ করো, পাথর নিক্ষেপ করতে করতে হত্যা করো। সবাই পাথর মারে, তবুও মনসুর হেল্লাস কয় আয়নাল হক, আয়নাল হক, আর হাসে। কিন্তু তার এক গুরু ভাই, তার এক গুরু ভাই ওখান দিয়ে দাঁড়ায় আছে, কিছুই বলে না, চোখের পানি। কাজী তাকায় দেখছে যে এক লোক সবাই পাথর মারতেছে, একজন মারে না। ওরে কইছে, এদিকে আসো, তুমি মারো না কেন? কয় না সবাই তো মারতেছে। কয় না তোমারও মারা লাগবো, এটা সরার আইন, তোমার মারতে হবে পাথর। বলে আমি মারতে পারবো না। তখন গাছের থেকে একটা ফুল নিয়ে বলছে, এই ফুলটা অন্তত ছুঁড়ে মার, আইন তুই অন্তত পালন কর। সে ওই ফুলটা ছুঁড়ে মারার পরে মনসুর হেল্লাসের দুই চোখ দিয়ে পানি চলে আসছে। বলছে যে দুনিয়ার সবাই আমারে পাথর নিক্ষেপ করলে আমার কোনো কষ্ট হয় নাই, কিন্তু আমার গুরু ভাই, তুমি তো আমারে জানো আমি কেন আয়নাল হক বলি, তুমি তো আমার হৃদয়ের কথা জানো, তুমি যখন আমারে ফুল মারছো আমি কিন্তু আর ওইটা সহ্য করতে পারি না। তাই অনেক কিছু আছে, অন্যরা বিপক্ষে বললে, অনেক কিছু বললে কোনো খারাপ লাগবে না, কিন্তু নিজের মানুষ যদি কিছু বলে ওইটা কিন্তু সহ্য করা যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। যাই হোক, আমি তারপরেও বলবো আমার চাচারা, এই যে আমার আমার আওলাদ চাচা, আমার বধু চাচা, আমার ইউনুস চাচারা, এই যেখানে আমার চাচারা যারা আছে, আমার ভাই, আমার আত্মীয় স্বজন সবাই। আমি তো প্রতিদিন রাত্রে দুইটা তিনটা চারটো বাইজে যায়, এই আমার চাচা চাচি গো, মানে আমি কত দাম, তোমরা এখন এনে বসে থাও এই কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে আইসা প্রতিদিনই এত রাত্রে আমি এগো বসা দেখি। আমি কই যে তোমরা কি করো, তোমরা এত রাত পর্যন্ত যাই? কয় তুই বাড়ি না ফিরা পর্যন্ত আমার ঘুম ধরে না, আমার ঘুম ধরে না। তো আমার তো এই কথা বলার মানুষ সব ফুরিয়ে গেছে আসলে। আমার মা চলে গেছে, আমার আব্বা চলে গেছে, সবাই চলে গেছে। আগে এই কথা বলতো, তারা বলতো যে তুমি বাড়িতে না ফেরা পর্যন্ত ঘুমাইতে পারি না। এখন এই কথাটা বলার তো কোনো মানুষ নাই। যাই হোক, মানুষ হলো আমরা মরণশীল, আমরা সবাই একদিন চলে যাব, কেউই হয়তো থাকবো না, হয়তো যা করে যাব, যা রাইখে যাব, এটাই হয়তো থাকবে। আর আমি তো পৃথিবী ছেড়ে চলে গেলেও আমি ভাকুমের মেয়ে, ভাকুমের মাটিতেই তো আমি ঘুমাবো, এই মাটিতেই তো আমি থাকবো নাকি? আমার আব্বা ওই জয়মন্টপে যেটা হাসপাতাল ওই বাড়ি করছি পরে, আব্বা কইতো যা আমি কিন্তু চলে গেলে আমারে কিন্তু আমার বাকুমেই রাইখো। আমি কিন্তু তারে ওইখানে মাটি, আমি ছিলাম না, ওইখানে মাটি দিয়ে দিছে। তারপরে কিন্তু আমি এই জায়গাটা মাজার বানায়া এই বাড়ি ঘরের এই এইগুলা সবই কইরা তারপরে কিন্তু আব্বার কবরটা কিন্তু ওখান থেকে উঠায়, কারণ তার শেষ ইচ্ছাটা ছিল যে আমার ভাকুমের মাটিতেই যেন আমার আমার কবরটা হয়। আমি তার শেষ ইচ্ছাটা কিন্তু পূরণ করছি। আজকে আমার মা তাকেও রাখা হয়েছে এবং বাবা মার মাঝখানে কিন্তু আমার জায়গাটা আমি করে রাখছি। তা আমি আমার কথা হইলো যে আমি আমি চাইলে পৃথিবীর এমন কোনো সুন্দর দেশ নাই, এমন কোনো ধনী দেশ নাই, এমন কোনো বড় দেশ নাই, আমি দেশ আমি যদি চাইতাম সেই সমস্ত দেশে না থাকতে পারতাম।
আমার কোনো দেশে গেলে, কোনো জায়গায় গেলে আমার দশ পনেরো দিনের বেশি আমার ভাল লাগে না, আমার অস্থির লাগে। আমি কতক্ষণে বাড়ি আসুম, কতক্ষণে দেশে আসুম, আমার মনটা পাগল হয়ে যায়, আমি থাকতে পারি না। আমি এই যে আজকে তিনটা চারটা মাস ধরে এইখানে থাকি, আমার যে কি শান্তি লাগে। আমি সকাল থেকে সারাদিন পরিশ্রম করি রাত পর্যন্ত, তারপরে যখন বাড়ি এসে আমি ঘুমাই আমার অনেক শান্তি লাগে। আমার ঢাকায়ও থাকতে ইচ্ছে করে না। তো যে কারণে আমি মনে করি যে আমি শেষ নিঃশ্বাসটাও আমি এই মাটিতে ত্যাগ করতে চাই। আমার কবরটাও এখানে থাকবে। আমার এলাকাবাসী, আমি যা এখানে করছি সবই আমার এলাকাবাসীর জন্যে। হয়তো এখন এখন অনেক সময় আমার আমার আমি থাকলে অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার, কারণ জানেন যে সারা Bangladesh ভরে তো আমার একটা শত্রু তৈরি হয়ে গেছে, শুধু রাজনীতি করতে এসে, তাই না? শুধু শিল্পী যদি থাকতাম, গান করতাম, এত শত্রু আমার ছিল না। এই রাজনীতি করতে এসে দেখা যাচ্ছে একটা শ্রেণীর শত্রু তো আমার হইছে, হইছে না? যেই কারণে অনেক সিকিউরিটি অনেক সময় লাগে। তারপরেও আমি যেভাবে চলি, আমি যেভাবে মানুষ ছাড়া এই ছাড়া সিকিউরিটি ছাড়া, অনেকেই কয় তুমি এত এইভাবে চইলো না। আমি তারপরেও কই আমি তো মানুষের ক্ষতি করি না, আমি তো কারো মাথায় বাড়ি দেই নাই, আমি তো কাউরে গালি দেই না, আমি তো কাউরে বকা দেই না, আমার কেন ক্ষতি করবে? যাই হোক, তারপরে আমি বলবো আমি আপনাদের সন্তান, আমি এমপি হইলেও আমি আপনাদের, আমি যদি কোনোদিন কিছু না হই তাও আমি আপনাদের। আমি আসলে আমি আপনাদের সন্তান, আপনাদের বোন, আপনাদের মেয়ে, আপনাদের মানুষ হয়েই থাকতে চাই। হয়তো এখন যেটা আছি, নির্বাচন এখন করতেছি, হয়তো কোনো এক সময় আমি করবো না, কারণ আমার এত এত চাপ আমার আসলে নিতেও ইচ্ছে করে না এখন আর। তো আমি আমি আসলে এই যে শিল্পী মানুষ, আমার এই যে শিল্পীরা দেখেন, এই যে ওরা কোনো টাকার বিনিময়ে কিন্তু আসে না আমার বাড়িতে। সারা Bangladesh থেকে এই যে আমার আব্বার নামে মায়ের নামে মেলা করি, একটা শিল্পীও কোনো দিন কয় নাই যে আমাকেও দুইটা টাকা পাঠায়েন। পালা গান করি আর এমনিই গান করি, সব শিল্পীরা এমনিই চলে আসে। ওরা যে ভালোবাসে, আমার যে জায়গা, আমার যে মঞ্চ, আমি যে গান করে আমার যে পয়সাটুক আছে, এটা দিয়ে যদি আমি আনন্দ ফুর্তি করে ওগো গান টান গায়ে ওগোর সাথে ই করে বছরের পর বছর আমি চলি, তাহলে আমার কি কোনো সমস্যা আছে? তাহলে আমি কোন কি কারণে আমি সব কিছু ফালাই থুয়ে খালি মানুষের কাম করার জন্য দিন রাত পাগলের মতো এই পরিশ্রম করতেছি? তাহলে আমি শুধু এতটুকু বলতে চাই, যে আল্লাহ আমি যতটুকু শরীর স্বাস্থ্য ভালো আছে অতদিন যদি শেখ হাসিনা যেহেতু আমার চিনে ভালোবাসে, ওইটার ই দিয়ে যদি আমি দুই একটা কাম কাজ যাই এলাকায় করে দিয়ে যাইতে পারি, মানুষে আমার সুনাম কইব, তাই না? এইটুকের জন্য আমি কাজটা করি বা আমি এই এত কষ্ট করতেছি। তারপরে কয়দিন পরে হয়তো আমার আর শরীরে এতটা কুলাবে না, হয়তো বয়স হয়ে যাবে, আর ভালো লাগবে না, তখন অন্যরা করবে, আমার যেটা করার আমি সেটাই করব। তো আমি আপনাদের কাছে বলি, শেখ হাসিনা যেহেতু শেখ হাসিনা যেহেতু এইবারও আমাকে মনোনয়নটা দিছে, আমি যাতে অসম্মানী না হই, তাই না? সাইরা দিলে এক জিনিস, যে আমি করি নাই সেটা ভিন্ন জিনিস, কিন্তু দিয়ে যখন ফালাইছে এটা অসম্মানী হইলে এটা কিন্তু সারা বাংলাদেশের একটা অসম্মানী। বিভিন্ন জেলায় আমার আত্মীয় স্বজন আছে না, যখন যাবেন যখন কইব মমতাজের বাড়ির কাছে না আপনার বাড়ি, তখন যদি কন হ মমতাজ তো আমাকে এলাকারই, তখন কিন্তু কইব আপনারা মানুষ ভালো না, মমতাজরে ভোট দেন নাই। কইব না এই কথাটা? বঙ্গবন্ধুকে হত্যা করার পরে এই বিদেশে গেলে অনেক বিদেশিরা এদেশের নেতাগো কইতো যে তোমরা লোক ভালো না, তোমরা খুনির জাতি, তোমাদের দেশের যে নাকি তোমাদের দেশের স্বাধীনতা এনে দিছে সেই বাঙালি জাতির পিতাকে তোমরা হত্যা করছো, তাহলে আমাদেরকে খুনির জাতি বলে ডাকতো বিদেশিরা। আর এইখান থেকে সারা বাংলাদেশে মমতাজ রে চিনে জানে ভালোবাসে, এইখান থেকে যদি মমতাজ আপনাদের ভোট না পায়, রায় না পায়, তাইলে অন্য অন্য জায়গায় গেলে এরকম কথা কইব না যে দূর মেয়ে, সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে। আমার অনেক এমপি মন্ত্রীরাও কয়, আমি প্রোগ্রামে গেলে যে ডেপুটি স্পিকারের ইতে ওই দিন পাবনায় গেছি, উনি নিজে স্টেজে ওইটা কইতেছে, কয় আমার চাইতে আপনি জনপ্রিয় আমার এলাকায় বেশি, আপনি দাঁড়াইলে বেশি ভোট পাবেন। সারা বাংলাদেশে কয় যে আপনি যেখান থেকে বাংলাদেশের দাঁড়ান ওইখান থেকে সবচেয়ে বেশি ভোট পাবেন। তাই সেইটা যদি আমার নিজের এলাকায় না হয় তাইলে কি এটা একটা অসম্মানই না? এই অসম্মানীটা যাতে আমিও না হই, আমার সম্মানের সাথে আপনাদের সম্মান জড়িত, আপনারাও যাতে না হন, নাকি কন? আর এই অসম্মানী করার জন্যে কিন্তু এটা মনে করেন না যে এটা খালি আমাদের এখানকার মানুষের ষড়যন্ত্র, এটা কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্র। বঙ্গবন্ধুরে খালি কিন্তু মুস্তাকরা মারে নাই, বঙ্গবন্ধুরে কিন্তু খালি এই যে আমাগো এলাকার আমাগো দেশের কয় না কটা কতিপয় বাঙালিরা মারছে পথভ্রষ্ট হয়ে আর্মি কইছেন এডি, আসলে কিন্তু তা না, এটা কিন্তু একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল। তাইলে মমতাজকেও ধ্বংস করার জন্যে আমাগো মানুষগুলা ব্যবহার হইতেছে, কিন্তু এটা ষড়যন্ত্রটা কিন্তু অন্য জায়গার।
বুঝছেন? আমি কিন্তু বাইঙ্গা বেশি কইতে পারুম না, বুঝা লাগবো। মমতাজ সারা Bangladesh বেড়ে আওয়ামী লীগের কথা কয় কে? মমতাজ সারা Bangladesh বেড়ে শেখ হাসিনার প্রচার করে কে? মমতাজ Bangladesh বেড়ে শিল্পীদের নিয়ে এত এত মাতামাতি করে কে? এত শিল্পী সংস্কৃতির কথা, এই মধুর মধুর মেলা, এইগুলা সারা দুনিয়া বইরে মমতাজের এটা প্রচার কে? এই শিল্পী, সাহিত্য, সংস্কৃতি, শেখ হাসিনার এই সব কিছু ধ্বংস করার জন্য যেই দলটা আমাদেরকে পছন্দ করে না, তারা কিন্তু এই আন্তর্জাতিক ষড়যন্ত্র করতেছে। এটা কিন্তু আর কেউ না বুঝলে আমি কিন্তু টের পাই, বলি না অনেক কিছু। এই বিরোধী যারা শত্রু যারা, তারা কিন্তু নাইলে অনেক টাকা আসতেছে কোথা থেকে। ওই দিন কিন্তু ফুপা এই টাকার কিছু ব্যাখ্যা দিছে। তা যেখান থেকে ওই টাকা আসতেছে, ওই টাকাটা কিন্তু খুব সুবিধাজনক টাকা না, সুবিধাজনক টাকা না। অতএব ওই টাকার সমস্যা আছে, আমাদের সকলের মাথায় রাখতে হবে। আর না বাড়াই, আমার মা বোনরা যারা ওখানে আসছিল, এখানে যারা কষ্ট করে আসছে, আমি সবাইরই আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা দুই তিনবার আসলে আপনাদের নিয়ে বসতে যাই, আমরা কেন যেন আমাগো ভাগ্যটাই খারাপ, ওইরকমভাবে হয় না। আজকেও এই প্রোগ্রামটা নষ্ট করার জন্যে দিন ভরে ডিসি রনে আমরা শুনছি আর কি, বড় অফিসে বসে, হ্যাঁ আসতে নাম বলার দরকার নাই, বৈশা টৈশা থাইকে নষ্ট করব। একবার একটু খাওয়াবের চাইছিলাম, তারও মেলা দোষ, মানে আমি পদে পদে খাওয়ার দোষ, ওখানে প্রোগ্রাম করে পারলাম না এটার দোষ, মানে সব জিনিস খালি গজব হেন দিয়ে এসে পড়তেছে, আর কোনো জায়গায় না। কিন্তু খালি বাকুমবাসীর উপরে যত গজব, কি যত নিষেধ সব হলো বাকুমবাসীর। মমতাজ রেনতে হত্যা করতেই হইব, মমতাজ রেনতে নষ্ট করেই দেওয়া লাগবো, এনথে যাতে মমতাজেরই না হয়, এইটা করার জন্য যেমন ওইটা পরে লাগছে আর কি। তা এখন বাক যাই হোক, এই যে কাকারা আমার আমার কত, হয়তো আমি সবসময় খবর নিতে পারি না, আমার বাবার গুরু ভাই এরা, এই যে একজন সামনে অনেকেই আছেন। তা আমি মনে করি যে আমি হয়তো বা অনেক সময় আপনাদের সাথে কথাবার্তা হয় না, আমি আপনাদের সন্তান, আপনাদের মেয়ে, পাশে থাকবেন মরণ পর্যন্ত, আপনারা পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে মরণ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে অনেক কষ্ট দিলাম, দেখা হবে সাত তারিখের পরে। ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ এইটাও তো এক বিরাট ইতিহাস, কয়টা কমুরে ভাই। এই এই ব্রিজটা আমি করুম, তিনবার করে এই জায়গা আমি ইঞ্জিনিয়ার পাঠাইছি, সয়েল টেস্ট হয়েছে, তিনবার করে মানুষ পাঠাইছি। উনাগো এমুরে উমুরে উনাগো জায়গা নষ্ট হয়ে দিয়ে আমার ব্রিজটা করবে দেয় নাই। এনে মুরে মুরে জায়গা কার, এটা তোমরা ভালো করে খোঁজ করে বাইর করো। হ্যাঁ, এই এই ব্রিজটা আমার কর, আমি করতে পারলে খালি হেনকর মানুষের না তো, যেই চরের মানুষ আমার এক চাটিয়া সাপোর্ট দেয়, কি দেয় না? এই চরের মানুষেরও তো যাওয়া আসার জন্য আমার প্রথম তাদেরই দাবি ছিল যে আপনি বড় হয়েছেন চরে। অনেকেই কয় তুমি বড় হইছাও চরে, ওই যে ইনাত আলী ভাইরা কয় যে তুমি চরে বড় হইছাও, আমাকে সোজা সুজি একটা এই ব্রিজটা দিয়ে আমাকে এই রাস্তা ইটা করে দিবে। আমি পারি নাই তাদের জন্য করতে। এখনো এই শয়তানের দল একটা মিটিং মিছিল যায় চরে করবার পারে না, পারে না? হ্যাঁ, ভোট দেওয়া পানিও চরালারা দিব না। এই চরের মানুষের জন্য আমি কাজ করবার চাই, আপনাকে জন্য করতে চাই এন এই ব্রিজটা, কিন্তু আমি পারলাম না ওগো জন্য। এই যারা এত খাইলো, যারা বৈশে বৈশে একটা জায়গায় রাজত্ব করলো, যারা আমার ভালো কাম নষ্ট করলো, এই তারাই এখন আবার উইটা পড়ে লাগছে আমার নষ্ট করার জন্য। সেটাই তো। তা আমার কথা হইলো আল্লাহ ভরসা, সাথে থাইকেন, নৌকা কিন্তু ঠেকাইতে পারবো না, পারবো নাকি? নৌকা ঠেকাইতে পারবো না। অতএব নৌকা চলেই যাইব, তারপরে ওদের সাথে আমাদের কথা হইব নাকি? পরেও কথা হইব। ঠিক আছে, আমি এমপি হওয়ার পরে প্রথম ইঞ্জিনিয়ার নিয়ে আমি এই জায়গায় যাবো আগে, তারপরে কার জায়গা পরে আর কিরা দেয় না, আপনারা আমার সাথে থাকবেন না? সাথে থাইকে ওইটা দখল কইরা তারপরে ব্রিজ বানাই দেবো। ঠিক আছে, একদম দায়িত্ব নিয়েই কইলাম, খালি সাথে আপনারা থাইকেন, আমি যিনি ডরাই হন্তে চলে না আসি। ঠিক আছে? হ্যাঁ, তাইলে আজকে হইলো ভোট, আমি কিন্তু ভোট চাই না, আমি কিন্তু আপনাকে চাই যে আপনারা কিন্তু আজকে আর কালকে যে যেখানে আত্মীয় স্বজন যারা আছে, আমার তো মা বাবা আত্মীয় ওইভাবে কেউ নাই যে আপনাদের কাছে যায় ভোট চাইবো। আপনারা আমার চাচারা, আমার ভাইরা, আমার আত্মীয় স্বজন, আমার মায়েরা, হ্যাঁ আমি দেখছি এই যে আমাগো এই যে মমতাজ চাচি, মানে আরো কত আমাদের এখানকার চাচিরা যারা যেমনে একেবারে বিভিন্ন জায়গায় হাইটা হাইটে ভোট চাইতেছে, সত্যি কথা আমি উনাগো মুখের দিকে তাকাইতে পারি না যে একটা মানুষ কেমনে এত কষ্ট করে, আমার জন্য সবাই করতেছে এই কষ্টগুলা। আপনারা ওই কষ্টটা দুই দিন করবেন, সাত তারিখ পর্যন্ত ভোট পাহারা দেন, সাত তারিখ পর্যন্ত আপনারা আমার জন্য কাজ করেন, বাকি পাঁচটা বছর আমি আপনাদের সেবা করব ইনশাল্লাহ।
জয়মণ্ডপের সব জায়গায় যান আপনারা, সব জায়গায় ভালো আছে। আমি আরো কয়েক জায়গায় গেলাম, সব জায়গায় ভালো। আপনারা খালি যায় কই আসেন যে আমরা ভাকুমবাসী এক হয়ে গেছি, মমতাজের বাইরে নৌকার বাইরে ভোট দিমু না, তোমরাও দিও না। তোমাকে যারা মিথ্যা কথা কয় তারা এই কথা শুইনো না। এই কথাটা আপনাদের বইলে আসতে হবে। এই কথা বললে আমি আর কষ্ট না দেই শীতের রাত্রে। আচ্ছা, আমাকে ওই যে শিল্পীরা যা ছিলে এই এত কষ্ট করে আইছে, এটা সুর দিবে না? আসো, দেও দেও দেও, এটা সুর দিয়ে দিক নাকি? নাকি বিরক্ত হয়ে গেছেন? বিরক্ত হয় নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আনোয়ার আপাও গাবেন নাকি? আপনি আগাইতেছেন, বাবলি আগাইতেছে বুঝলাম আপনি।